নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে কৃষকরা পাবে এবং বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে বিগত কিস্তিগুলির টাকা যে সমস্ত কৃষকরা পায়নি তারা কবে সেই টাকাগুলি পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
কলকাতা, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালের প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে দেওয়া হবে বলে এমনটাই জানা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি ফেব্রুয়ারি মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে কেওয়াইসি আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা অর্থাৎ সতেরো এবং আঠারোতম কিস্তির টাকা পেন্ডিংয়ে ছিল, তাদেরকে উনিশতম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ তাদের ডবল টাকা ঢুকবে। এরপরে দেখুন বন্ধুরা, সমস্ত কৃষকদের এই চারটি কাজ অবশ্যই করে রাখতে হবে। নাম্বার এক, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং ক্রেডিট নম্বর চলে আসবে। নাম্বার দুই, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে ই কেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না।
নাম্বার তিন, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। নাম্বার চার, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম, জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। এছাড়াও যে সমস্ত কৃষকরা দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে বিগত কিস্তিগুলির টাকা যে সমস্ত কৃষকরা পায়নি তারা কবে সেই টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।